ছাত্রের মুখে থু থু থু, তোদের মতো। যদি দেখি, বাংলাদেশ একটা শান্ত দেশ, নর্মভদ্র দেশ। এতদিন পর্যন্ত আমরা এটাই জানতাম। ও দেশের মানুষে চাষবাস করতে ভালোবাসে, চাষবাস করে খায়। কিছু সংখ্যক মানুষ তারা বিদেশে গিয়ে মজদুরি করে, বিভিন্ন রকম কাজকর্ম করে তারা পয়সা উপার্জন করে। এবং কিছু সংখ্যক মানুষ তারা দেশের মধ্যে এই রিক্সা চালানো, এই ছোটো গাড়ি ফাড়ি, এটা এটা ছোটোখাটো ব্যবসা ম্যাবসা, এই সমস্ত করে তারা এতদিন চলছিল, খুব ভালোভাবে ছিল, খুব ভদ্রভাবে। কিন্তু সমস্যা শুরু হলো কোথায়? আর কিছু সংখ্যক অল্প বয়সী ছেলে মেয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করে নিজেদের শিক্ষিত বলতে, তো তারা নিজেদের শিক্ষিত বলতে বলতে মানে এমন একটা জায়গায় নিয়ে গেল যে তারা বাংলাদেশের সর্বসেরা হয়ে গেল, তারা হয়ে গেল সব, তারা যা বোঝে আর কেউ বোঝে না। একটা 22 বছরের ছেলে, একটা 20 বছরের ছেলে, একটা 18 বছরের ছেলে, সে দুদিন বিশ্ববিদ্যালয়ে গিয়ে দুদিন পড়াশোনা করে সে সব শিখে গেল, আর কেউ এই বিষয়ে কিছু জানে না। যে সমস্ত অভিজ্ঞ লোকজন রয়েছে বাংলাদেশে, তারা এই সমস্ত সম্বন্ধে কিছু বোঝে না। তাদের পুনরায় আবার দেশ স্বাধীন করতে হলো। আর তাদের সঙ্গে যেহেতু তারা শিক্ষিত, তাদের সঙ্গে যে মানুষগুলো সুস্থ শান্তভাবে বসবাস করছিল, সেই সমস্ত মানুষ কি করলো? তারা তো বোঝে না, তাদেরকে উল্টো পাল্টা বুঝিয়ে তাদেরকে ওই পথে নিয়ে গেল। নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে একটা নিজেদের মধ্যে একটা এমন অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করলো, নিজেদের মধ্যে এমন একটা ঝামেলার সৃষ্টি করলো, করে দেশে একটা মানে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করে দিল, যার ফলে সেই দেশের সরকারের পতন ঘটলো। নতুন করে এই ছাত্ররা তাদের সরকার গঠন করলো। আরে ভাই, একটা 20-22 বছরের ছেলে, সে দেশ চালাতে পারে না, তার দ্বারা কোনোদিনও সম্ভব নয় একটা দেশ চালানো। দেশ চালানোর জন্য একটা অভিজ্ঞ লোকের দরকার আছে। অল্প বয়সী ছেলে হুটহাট করে রেগে যেতে পারে, হুটহাট করে তার মাথার মধ্যে বিভিন্ন ধরনের বুদ্ধিও আসতে পারে, তার দ্বারা কিন্তু এই কাজ হয় না। তারা সরকার পরিবর্তন করে এমন একটা মানুষকে সরকারের আসনে বসালো, তারপর নিজেরা তাদের সেই দেশের উপদেষ্টা। আরে ভাই, একটা 22 বছরের ছেলে, তুই কি জানিস ওই দেশের হিস্ট্রি সম্বন্ধে? তুই দুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে, তুই বিভিন্ন জায়গায় গিয়ে তুই সব জেনে বসে আছিস। তো এই হচ্ছে পরিস্থিতি, এইখান থেকে সূত্রপাত। আমি তো বলবো এই সমস্ত ছাত্রদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা, এই করুণ অবস্থার জন্য এই ছাত্ররাই দায়ী। এদের থেকে শুরু হয়েছে এই ঝামেলা গণ্ডগোল। আজকে দেখুন কোন জায়গায় এরা নিয়ে গেছে দেশটাকে। ঝামেলা গণ্ডগোল করতে করতে আজকে তারা পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে তারা যুদ্ধ পর্যন্ত করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সবাই জানে ভারতের সঙ্গে যুদ্ধ করলে ওরা মোটামুটি 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে ফিনিশ হয়ে যাবে। যেহেতু একটা 17-18 কোটির একটা দেশ, আর কোথায় 150 কোটির একটা দেশ, ফিনিশ হয়ে যাবে। কিন্তু এই যে অল্প বয়সী ছেলেরা না বুঝে অনেক কিছু করে, তো ওরা ওই পেছনের থেকে না বুঝে গিয়ে ঝাঁপিয়ে পড়ছে, যুদ্ধ করবে যুদ্ধ করবে। একটা অগ্রগতিশীল দেশ, সেই দেশটাকে আজকে রাস্তায় নামিয়ে দিল এই ছাত্ররা, এই যুব ছাত্ররা। মানে কি বলবো, এই সমস্ত ছাত্রের মুখে থু থু থু, তোদের মতো ছাত্রদের থু জানাই। যে সমস্ত ছাত্ররা পিটিয়ে পিটিয়ে একটা ছেলেকে তোরা মেরে ফেললি, মানে কি বলবো, ঘৃণা করে তোদের মতো ছাত্র। তোরা যে ছাত্র এটা বলতে ঘৃণা করে। আজকে দেশটা তোরা শেষ করে দিলি, বাংলাদেশটা শেষ করার পেছনে একদম তোরা, তোরা ছাড়া আর কেউ নেই। তোদের জন্য আজকে দেশটা শেষ হয়ে গেল। দেশের প্রত্যেকটা নাগরিক আজকে অশান্তিতে ভুগছে শুধু তোদের জন্য। তাদের মধ্যে মানে কোনো শান্তি নেই, তারা কি খাবে, কোথায় যাবে, কি করবে, তাদের মধ্যে কোনো শান্তি নেই, শুধুমাত্র এই বাংলাদেশের ছাত্রদের জন্য। তো এই সমস্ত ছাত্রদের আপনারা ছাত্র মনে করবেন না। যারা বুদ্ধি সম্পন্ন লোক, যারা জ্ঞানী লোক, তাদেরকে বলবো আপনারা সব জানেন, সব বোঝেন। এই সমস্ত ছেলে পেলে, হ্যাঁ, দুদিন ধরে বিভিন্ন স্কুলে গিয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা শিক্ষিত হতে পারে, তারা ডিগ্রি আনতে পারে, কিন্তু তারা দেশ চালাতে পারে না। তো যাই হোক, আপনারা সবই বোঝেন। তো নিজেরা নিজেদের জায়গায় ফিরে যান, গিয়ে চাষাবাদ করেন, নিজেদের পেশায় ফিরে যান, ফিরে গিয়ে শান্তির সঙ্গে বসবাস করুন, চাষাবাদ করুন, নিজেরা সেখানে গিয়ে নিজেদের দেশে শান্তি ফেরান। নিজেদের মধ্যে মারামারি, গণ্ডগোল, ঝামেলা, খেচখেচি করে কোনো লাভ হবে না, আপনারা শেষ হয়ে যাবেন। আর আপনাদেরকে উস্কানি দিচ্ছে আপনাদের পার্শ্ববর্তী দেশ, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আপনারা কিন্তু সেটা বুঝতে চাচ্ছেন না। আপনাদের তাওয়া দিচ্ছে চায়না, আপনাদের তাওয়া দিচ্ছে পাকিস্তান, আপনাদের তাওয়া দিচ্ছে, আপনারা সেটা বুঝতে পারছেন না। আপনাদের তাওয়া দিতে দিতে কোন দিন শুনতে পাবেন চায়না এসে আপনাদের দেশ দখল করে নিয়ে গেছে, পাকিস্তান এসে আপনাদের দেশ দখল করে নিয়ে গেছে। ভুলে গেছেন ৭১-এর সেই ইতিহাস, কি অবস্থা করেছিল, সেটা আপনারা এত সহজে ভুলে গেলেন। হ্যাঁ, আপনারা এখন তাদের সঙ্গে হাত মিলাচ্ছেন। আর যারা আপনাদের বাঁচালো সেই দিনে গিয়ে, যারা আপনাদের মা বোনেদের সম্মান বাঁচিয়েছিল, আজকে তাদের সঙ্গে আপনারা যুদ্ধ করতে নেমেছেন। লজ্জা করে না আপনাদের? আপনাদের মতো লোকের সঙ্গে যুদ্ধ হয় না, যুদ্ধ বরাবরইতে হয়, আপনাদের মতো লোকের সঙ্গে যুদ্ধ হয় না। সবাইকে বলবো, দেশে শান্তি ফিরান, যান, নিজেদের বাড়ি ফিরে যান, গিয়ে নিজেদের কর্মে ফিরে যান, কাজকর্ম করুন, চাষাবাদ করুন। আপনাদের খুব ভালো দেশ, আপনাদের দেশে খুব সুন্দর চাষাবাদ হয়, উর্বর জমি, সেখানে খুব সুন্দর ফসল ফলানো যায়, সেটা করুন গিয়ে, তাতে দেশের উন্নতি হবে, নিজের পেটটা বাঁচবে, নিজের মান সম্মান বাঁচবে, দুটো খেয়ে বাঁচতে পারবেন। এই সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যাবেন না। তো মোটামুটি এইটুকুই বলবো, আর কিছু বলবো না। সবাই যদি বোঝেন ভালো, না বুঝলে আরও ভালো।